হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওটি হতে যাচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে টপ এবং ট্রেন্ডিং একটি ভিডিও, যেটা পুরো মানব জাতি বা অধিকাংশ মানুষের আশা আকাঙ্ক্ষা। এতদিন শুধু সিনেমার গল্পতে দেখা গেছে নায়ক নায়িকা কিংবা ভিলেনদের অদৃশ্য হতে, ঠিক আছে, কিন্তু এখন এমন একটি পোশাক বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যেটি পরিধান করে মানুষ বাস্তবে অদৃশ্য হতে পারবে। এটা অবিশ্বাস্য একটা সৃষ্টি বিজ্ঞানীদের। আমরা এতদিন কি করেছি, বিভিন্ন ধরনের থ্রিলার সিনেমাতে বা ব্লকবাস্টার যে সিনেমাগুলি আছে এগুলোতে আমরা এতদিন দেখেছি নায়ক নায়িকারা অদৃশ্য হয়ে যাচ্ছে, ঠিক আছে, যেটা মানুষের বাস্তবে অদৃশ্য হওয়ার শখ কিন্তু অনেকেরই, অনেকেই মানুষ এই ধরনের আকাঙ্ক্ষা করে থাকেন। তো এরকম একটি আবিষ্কার বিজ্ঞানীরা করে ফেলেছেন এবং একজন বিজ্ঞানী দাবি করেছেন একটি বিশেষ ধরনের পোশাক তিনি আবিষ্কার করেছেন যেটি পরে কি করা যাবে, অদৃশ্য হয়ে যাবে। এবং পোশাকটি এমন এক ধরনের পোশাক যেটির মধ্যে রয়েছে লাইট সেন্সিং সেল, ঠিক আছে, এবং এটার পোশাকটার উপরেই ভাগটা হচ্ছে আপনার হিট সেন্সিটিভ ডাই প্রযুক্তির, যার কারণে এটি কি করে যে কোনো পরিবেশের সাথে সহজেই মানিয়ে নিতে পারে। অর্থাৎ এটি আপনি বলতে পারেন, ধরেন পাহাড়ি এলাকায় যদি আপনি পরিধান করেন তাহলে এই এই কাপড়টি কি করবে, পাহাড়ের রং ধারণ করতে পারবে। অর্থাৎ নিজে নিজেই তার সেন্স দিয়ে সেন্সিটিভ যে বিষয়গুলি, লাইট সেন্সিটিভ যে সেলগুলি রয়েছে এটির দ্বারা পরিবেশের সাথে সহজেই তিনি তার আকার পরিবর্তন করতে পারবেন এবং নিজেকে অদৃশ্য, মানুষ যদি এটা পরিধান করে তাহলে তাকে অদৃশ্য দেখাবে। তো বিজ্ঞানীরা দিন দিন যে আরও কত কিছু আবিষ্কার করবেন, এটা মানব জাতির কল্যাণেই কাজে লাগবে আশা করছি। তো এই সম্পর্কে এটিএন নিউজের একটা প্রতিবেদন আছে, যেটা আমি আপনাদেরকে যদি একটু সময় দেখাই, ঠিক আছে, জাস্ট একটু সময় যদি আপনারা দেখেন, একটু দেখেন,
এতদিন শুধু সিনেমার পর্দায় বিশেষ পোশাক পরে নায়ক খলনায়কদের অদৃশ্য হতে দেখা গেছে, কিন্তু এখন থেকে কেবল সিনেমায় নয়, বাস্তবে অদৃশ্য হতে পারবেন যে কেউ।
দেখেন, হুম,
অদৃশ্য হওয়ার মতো অসম্ভব ক্ষমতাকে অর্জন করার দাবি করেছেন একদল বিজ্ঞানী। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন পলাশ খান।
অবিশ্বাস্য হলেও সত্যি যে বিজ্ঞানীরা এমন এক ধরনের কাপড় তৈরি করতে সক্ষম হয়েছেন যেটা মানুষকে ছদ্মবেশের মাধ্যমে অদৃশ্য করে রাখবে।
এই দেখতে পাচ্ছেন,
আর এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহারে ইতোমধ্যে সফলও হয়েছে ব্রিটিশ সেনাবাহিনী।
নতুন আবিষ্কৃত এই কাপড়ে রয়েছে ছোট ছোট লাইট সেন্সিং সেল, যা প্রতিপক্ষের দৃষ্টি থেকে অদৃশ্য হওয়ার সুবিধা দেয় এবং স্বয়ংক্রিয়ভাবে পরিবেশের সঙ্গে মানিয়ে পোশাকের রং পরিবর্তন করতে সক্ষম। রং চিহ্নিত করার পর একটি ইলেকট্রিক সিগন্যালিং সঞ্চারিত হয় এই কাপড়ের মধ্যে। কাপড়টির একদম উপরের স্তরটি হিট সেন্সিটিভ ডাই প্রযুক্তির তৈরি, যা কোনো রংকে পাল্টে দিয়ে আশেপাশের পরিবেশের রং ধারণ করতে পারে, অনেকটা গিরগিটির মতো। তাই এই কাপড় গায়ে জড়িয়ে কোথাও স্থির হয়ে দাঁড়িয়ে থাকলে একটু সময় পর সেখানকার পরিবেশ অনুযায়ী রং পাল্টে ফেলে কাপড়টি। ফলে খানিকটা দূর থেকে কারো পক্ষে সহজেই বোঝা সম্ভব না যে সেখানে কেউ রয়েছে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাউস।
তাহলে বিষয়টা এই হচ্ছে, প্রতিবেদনটা দেখলেন যে বিজ্ঞান মানুষকে বা মানুষের কল্যাণের জন্য কত কিছু করছে। আরও নতুন নতুন জিনিস বিজ্ঞানীরা আবিষ্কার করুক এবং মানবতার কল্যাণে বয়ে আনুক সুখকর জিনিস, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। বিষয়টা হচ্ছে এটার গুরুত্বটা এত বেশি পাবে যদি এটা আসলেই সত্যি হয়ে থাকে। আমি জানি না, যেহেতু বিজ্ঞানীরা এটি আবিষ্কার করেছেন এবং প্রতিবেদন অলরেডি প্রকাশ হয়েছে, তাহলে এটা বিভিন্ন ব্রিটিশ সেনাবাহিনী অলরেডি বিষয়টা বিষয়টা নিয়ে কাজ করছেন। সেনাবাহিনীতে এই ধরনের পোশাকের ব্যবহার তাদের রণকৌশল বা যুদ্ধের বিজয়ের ক্ষেত্রে অনেকটা ফলাফল পজিটিভ করে দিতে পারবে, শত্রুদের হাত থেকে নিজেদের যানবাহনকে বাঁচাতে পারবে। যুদ্ধের যানেও এই পোশাকটা ব্যবহার করা যাবে করা যাবে বলে এই বিজ্ঞানী দাবি করেছেন, ঠিক আছে? তাহলে রণকৌশলের বা যুদ্ধ জেতার ক্ষেত্রে এই পোশাক অসম্ভব রকমের ভূমিকা রাখবে বলে আশা করা যায়, তাই না? তো যুদ্ধ আসলে আমরা কেউই চাই না, কিন্তু পরিস্থিতির শিকার যখন হয়ে যায় তখন মানুষ বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। যাই হোক, এই পোশাক পোশাক মানবজাতির কল্যাণ বয়ে আনুক, এই প্রত্যাশা থাকবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।